আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুভ সকাল এবং ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজে আপনাদেরকে স্বাগতম। ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে ভিডিও জুড়ে আছি আমি ইঞ্জিনিয়ার বাসেদ আহমেদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে আজকের ডেলিভারি পয়েন্ট হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার বীরগাঁও ইউনিয়ন আমতলী গ্রামে, যেখানে আমরা ডেলিভারি করছি হাবিব ভাইয়ের বাড়িতে। বারান্দার পিলার ডিজাইন, 4.5 ফুট বারান্দার পিলার ডিজাইন, 3 ফুট উচ্চতার ইতালিয়ান শু পিলার বা নৈচার ডিজাইন পৌঁছে যাচ্ছে ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে নিজস্ব পরিবহন দ্বারা। নিকটবর্তী উপজেলা হওয়াতে আমরা পৌঁছে দিচ্ছি আমাদের ছোট্ট পরিবহনে। স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। আমরা দিচ্ছি একটি বিল্ডিংয়ের যাবতীয় রেডিমেড ডিজাইনসমূহ সমগ্র বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি সুবিধায়। আমাদের রেডিমেড ডিজাইনগুলো আপনার বাড়ির সৌন্দর্যকে বাড়িয়ে দিবে বহুগুণে। দেশ এবং প্রবাস থেকে অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ এবং ইমো উভয় রয়েছে। ভিডিও কলে মালামাল দেখে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন। আপনাদের সাথে কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।